ও কাকা, আপনার ইনস্টাগ্রামে রিল দেখা হলো?
কি বললি তুই আমাকে?
ও বলছে যে আপনি মেলাক্ষণ ধরে ইনস্টাগ্রামে রিল দেখছেন, ওটা এবার বন্ধ করুন।
কেন, আমাদের সাথে তোদের কি কাজ আছে? আমি যতক্ষণ মন ততক্ষণ রিল দেখবো।
আমরা কাস্টমার, আপনার দোকানে বই কিনতে এসেছি, ওইসব রিল ফিল দেখা বন্ধ করুন।
ও আচ্ছা আচ্ছা, তোমরা তাহলে কাস্টমার। 2 মিনিট দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও, বন্ধ করছি।
ওটা আপনি বন্ধ করবেন না আমরা এখান থেকে পালাবো? লজ্জা করছে না বুড়া হয়ে যাও মেয়ে ছেলেদের রিলস দেখতে?
লজ্জা কেন লাগবে রে? দেখার লেগেই তো ওরা ইনস্টাগ্রামে ওইসব ছেড়েছে, তাহলে কেন দেখবো না?
আপনাকে তো রিল দেখতে বারণ করা হয়নি। আপনি পার্কে বসে দেখিয়েন, আপনি খাটে ঘুমিয়ে ঘুমিয়ে দেখিয়েন, আপনি বাথরুমে হাঁটতে হাঁটতে দেখিয়েন, তাতে আমাদের কোনো সাথ নাই। আমরা কাস্টমার, আমরা বই কিনতে এসেছি, আমাদেরকে বই দেন ব্যাস। তারপরে যত খুশি আপনি মেয়ে ছেলেদের রিলস দেখিয়েন যান, আমাদেরকে আগে বইটা দিয়ে দেন, দিয়ে ছেড়ে দেন।
ও তোরা তাহলে বই নিবি? তা কি বই নিবি বল, তা একটু তাড়াতাড়ি বল।
কেন আপনার হাগা লেগে গেছে নাকি? এতক্ষণ ধরে ইনস্টাগ্রামে রিলস দেখছিলেন, তখন আপনার কিছু লাগেনি?
এই তোরা আমার সাথে বেশি বক বক করতে এসেছিস না বই কিনতে এসেছিস?
দোকান তো সবসময় ফাঁকাই পড়ে থাকে, বুড়াকে দেখে ময়া লাগলো বলে আর দোকানে এলাম, আর ফটর ফটর বেশি করছে।
এই আমাকে কি বললি? গাল দিলি নাকি রে তুই আমাকে?
না না, আপনাকে কোনো গাল দিইনি, আমি একেই বলছি আমরা এত গণ্যমান্য ব্যক্তি, আপনার দোকানে মাল নিতে এসেছি, আর আপনি একদম ইনস্টাগ্রামে রিলস দেখছেন, আমাদেরকে একবারে পাত্তাই দিচ্ছেন না।
এত বেশি বক বক না করে বল তোদের কি চাই?
কি চাই মানে? আমরা কি বইয়ের দোকানে বিয়ের মুকুট কিনতে এসেছি নাকি?
কাকা, বই আছে আপনার দোকানে?
কেন রে, এটা কি তোকে চপের দোকান মনে হচ্ছে? বইয়ের দোকানে বই থাকবে না তা কি থাকবে রে?
ও কাকা, আপনি এত রেগে গেছেন কেন বলেন তো? আপনার দোকানে কি ওই সব বইগুলো আছে?
ওই সব বই আবার কি রে? প্রত্যেকটা বইয়ের নাম হয়। কি বই নিবি নাম বল।
কি বই বলতে আপনার দোকানে কি পুরানো বই আছে?
পুরিয়ানো বই মানে? আমি কি বইয়ের উপরে ধুলাবালি ফেলি না আলু ঝোল ফেলা বিক্রি করি রে?
আরে কাকা তা না গো, আপনার দোকানে কি সেকেন্ড হ্যান্ড বই আছে?
এই তোরা কি গাড়ির শোরুমে এসেছিস যে সেকেন্ড হ্যান্ড মাল ধরছিস?
ও কাকা, আপনার দোকানে কি বই ভাড়া পাওয়া যায়?
কি বই ভাড়া? তোরা কি হোটেলে এসেছিস নাকি রে যে আমার কাছে রুম ভাড়া চাইছিস? এটা কোনো হোটেল নয়, বুঝতে পারলি? বই লেওয়ার হলে লে, নাহলে এখান থেকে ভাগতো।
কাকা আপনি এইভাবে আমাদের সাথে কথা বলতে পারলেন? আমি আপনাদের কাস্টমার, আর কাস্টমার সবসময় লক্ষ্মী হয়, আর আমাদেরকে ভাগতে বলছেন এখান থেকে।
আমরা হলাম ক্লাসের ফার্স্ট আর সেকেন্ড বয়, আর আমাদের সাথে আপনি খারাপ ব্যবহার করছেন, আমাদের সাথে ভদ্র করে কথা বলছেন না।
ও, তোদের সাথে ভদ্র করে কথা বলতে হবে লাই? ঠিক আছে স্যার, বলেন আপনাদের কি লাগবে, আপনাদেরকে কি বই দিব বলেন স্যার। এবার খুশি হলে তো তোরা? এবার বল কি বই লাগবে তোদের?
আমাদেরকে একটা হিস্ট্রি বই দিয়ে দাও।
হিস্ট্রি বই তো মেলাই রকমের হয় রে, কোনটা দিব তোদেরকে?
পটলা, আদিম যুগের ইতিহাস বইটা লিয়ালে তাহলে ওটা মেলা দিনকার হবে আর পুরানো হয়ে যাবে, তাহলে দামটাও কম ধরবে, বুঝতে পারলি? বলছি আদিম যুগের পুরানো বইটা দাও।
ঠিক আছে কাকা, তাহলে তুমি আদিম যুগের ইতিহাস বইটা দিয়ে দাও আমাদেরকে।
আদিম যুগের ইতিহাস বই নিবি? দাঁড়া দিচ্ছি তোদেরকে। এলে তোরা এই বইটা লে, এটা হলো আদিম যুগের ইতিহাস বই।
কাকা, এই বইটার কিরকম দাম আছে বলুন তো?
এটা রেট, প্রিন্টের রেট আছে 522 টাকা, 520 টাকা দিলেই হবে। যা, 2 টাকা তোদের লেগে ডিসকাউন্ট করে দিলাম।
কি 520 টাকা? এটা তো চলবে না। আমরা আদিম যুগের বই নিয়েছি, মেলা দিনকার পুরানো বই, অত দিনকার পুরানো বই আমরা এত দাম দিয়ে নিব না। আর মাত্র 2 টাকা ডিসকাউন্ট, চলবে না, চলবে না। মেলা কম লেও, 25 টাকা দেবো সব লিয়া, দিবে কি দিবে না তাই বলো।
এই 25 টাকা একটা খাতাও হয় না, আর তোরা বই নিবি তাই বলছিস? তোরা এখানে বই নিতে এসেছিস না পাকামো মারতে এসেছিস রে আমার সাথে? আমি এতক্ষণ ভালো ইনস্টাগ্রামে রিলস ভিডিও দেখছিলাম, আর মুডটা এসে খারাপ করে দিলি কোত্থেকে এসে।
কাকু, কাকু, ও কাকু।
কি রে, কি বলছিস বল?
কাকু, আপনার দোকানে বই হবে?
হ্যাঁ, আমার দোকানে সব বই হবে, বল কি বই নিবি?
কাকু, সারা জীবন না পড়ে পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় পড়ে যে বইটাতে পাস করা যায় সেই বইটা আপনার কাছে থাকলে দেন তো।
আরে তুইও কি আমার মাথা খারাপ করতে এসেছিস? এক্ষুনি আমার দোকান থেকে বের হ বলে দিচ্ছি, নাহলে মাথায় মেরে টাক ফাটিয়ে দেবো।
ওরে বাবারে, এ টাকলা বুড়ে যে রাগা রেগে আছে, আমি দোকান থেকে পালাই।
কি রে, তোরা বই নিবি না কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ কাকু, লিবো লিবো, কিন্তু এই বইটা প্রচুর মোটা হয়ে গেছে, এই বইটা মুখস্থ করতে বিরাট কষ্ট হবে। আপনি একটা পাতলা দেখে বই দেন তো, দামও যাতে কম হয়।
একটু দাঁড়া, তোদেরকে একটা পাতলা বই দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, একটু পাতলা দেখেই দেখান।
এলে এই বইখান দেখ তো তোদের পছন্দ হচ্ছে কিনা।
কই গো কাকা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছি, বলো তোমার কি বই লাগবে?
কি ব্যাপার বলো তো কাকা, মনে ভাবলাম জান ভরে কয়েকদিন খাবো টেস্টি টেস্টি খাবার, ওর লেগে তোমার দোকান থেকে 50টা টেস্টি রেসিপির বই নিয়ে গেলাম, দিয়ে আমার বউকে দিয়ে দিলাম, তা একটাও খাবার টেস্টি লাগছে না। কিরকম বই বিক্রি করছো তুমি?
আমার দোকানে এসে এখানে ঢংবাজি না করে বইয়ের সাথে ভালো ব্যবহার করো গা, দেখো খাবার ঠিক টেস্টি হয়ে যাবে। ভাগো এখান থেকে।
ওরে বাবারে, কাকা তো বিরাট রেগে আছে লাগছে, পালা এখান থেকে। আর সত্যি আমার বউয়ের সাথে ভালো ব্যবহার করতে লেগে যায় গে।
এই তোরা বই লিবি না কি বলছিস? এমনিতে রাগের চোটে মাথা থেকে সব চুল উড়ে পালাইলো, সাইডে যে দুটো আছে সেই দুটো মনে হয় তোরা দুজন মিলে আমার চুল উড়িয়ে দিবি।
আরে না গো কাকা, আমরা তো বই নিতে এসেছি তোমার দোকানে, বলো।
তা বইটা লিবি তা এতক্ষণ ধরে পাকামো কেন মারছিস আমার সাথে? বই নিলে লে, দিয়ে যা। এই ললু আর পটলা, তোদেরকে কখন বই আনতে পাঠালছি একটা, আর তোরা এখনো এখানে দাঁড়িয়ে আছিস?
আরে কাকা তুমি চলো চলো, আমরা আসছি, এক্ষুনি আসছি, চলো।
ঠিক আছে তাড়াতাড়ি আয়, বেশি লেট করবি না বলে দিলাম। এই থাম থাম, ওই তো সিঙ্গাড়াবালা, আর সিঙ্গাড়াবালা তোদেরকে বই আনতে পাঠালছে।
হ্যাঁ কাকা, আমরা ওর দোকানে সিঙ্গাড়া খেতে গেছিলাম, দিয়ে ও বললে যে সিঙ্গাড়া দেওয়ার মতন একটা কাগজ নাই, ওর লেগে বললে যে একটা দোকান থেকে পুরানো বই নিয়ে আসতে, সেই বইয়ের পাতা ছিঁড়ে ছিঁড়ে আমাদেরকে সিঙ্গাড়া দিবে।
কি এতক্ষণ ধরে তুই তাহলে আমার ফালতু টাইম নষ্ট করলি? থাম, তোদের আমি দেখাচ্ছি। থাম রে থাম থাম, আমি তোদের সিঙ্গাড়া খাওয়া বাহির করছি, দাঁড়া দাঁড়া।
পটলা রে, তাড়াতাড়ি এখান থেকে পালা, নাহলে একটা মারো মাটিতে পড়বে না রে। আর কাকা, আপনি বসে বসে মোবাইলে মেয়েদের রিলস দেখেন।
হ্যাঁ?